জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার যশোর ও খুলনায় পদযাত্রা ও সমাবেশ করে জাতীয় নাগরিক পার্টি। কখনো ট্রাকে, কখনো বা পায়ে হেঁটে পথে প্রান্তরে যাচ্ছেন দলের শীর্ষ নেতারা। শুনছেন মানুষের কথা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। যশোরের হোটেল ওরিয়নে জুলাই আন্দোলনের আহত ও শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন দলটির কেন্দ্রীয় নেতারা। এ সময় দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnatabdullah অভিযোগ করেন, পরিকল্পিতভাবে এনসিপিকে জাতীয় নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে।
আমাদেরকে এই সরকারের আওয়ামী লীগের দল হিসাবে বিচারটা নিশ্চিত করতে হবে,
100%।
এই হাসিনার বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের যারা ভোট ডাকাতির সাথে যুক্ত ছিল, আওয়ামী লীগের হত্যা, নিপীড়ন, জেল, জুলুম, এই অবৈধ মামলা, জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তাদের সাথে যুক্ত ছিল, অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত করতে হবে।
যশোর ঈদগাহ মাঠের পাশে জিরো পয়েন্টে সমাবেশে দলের আহ্বায়ক nahidislam বলেন, পদে পদে সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে। নতুন বাংলাদেশ গড়তে আবারও ছাত্র জনতাকে মাঠে নামতে হবে।
সামনে একটি বড় আন্দোলন তৈরি হচ্ছে, সেই আন্দোলন হচ্ছে দুর্নীতিবাজ এবং চাঁদাবাজদের বিরুদ্ধে। গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সংস্কার এনেছি, কিন্তু এই সংস্কার প্রক্রিয়া প্রতি পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে দুর্নীতিবাজ, দখলদার এবং চাঁদাবাজদের কারণে।
পরে খুলনার শিববাড়ি মোড়ে সমাবেশে দলের আহ্বায়ক বলেন, ব্যবসায়ীদের জন্য আগামীতে চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত পরিবেশ ফিরিয়ে আনা হবে।
যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে থাকলেও নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সাথে নাই, তারা পুরনো বন্দোবস্তের পক্ষে আছে। ব্যবসায়ী এবং অর্থনীতিকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা করব।
আগামীকাল সাতক্ষীরায় পদযাত্রা ও পথসভা করবে এনসিপি। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।